আর লেবু নিয়ে কয়টা?
Everyone, welcome back to my new vlog. মানে বড় ভ্লগে অনেক অনেক স্বাগত তোমাদের। আমি হচ্ছি প্রিয়াঙ্কা, তোমরা দেখছো প্রিয়াঙ্কাস ভ্লগ। তো পাশের বাড়িতে ঝামেলা হচ্ছে, সেটাকে একটু অ্যাভয়েড করে আজকে তোমাদের টপিকটা শেয়ার করছি। তো আজকে হচ্ছে তিরিশে ডিসেম্বর। তো আজ থেকে আমাদের picnic এর প্রস্তুতি শুরু, কারণ আমাদের থার্টি ফার্স্ট ডিসেম্বরে picnic হয়। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, সকাল বলাটা ভুল, এখন সাড়ে দশটা বাজে। তো এখন আমি রান্না করবো বাবা মার জন্য, এক পদ রান্না করে আমাদেরটা রান্না করে তারপরে যাবো picnic এর ওই জায়গায়। তো তোমরা ফুল ভিডিওতে দেখতে থাকো।
যেহেতু তোমাদের বললাম যে আমার রান্না করতে হবে, সেই জন্য আমি সবজিগুলো কেটে নিচ্ছি। এখানে ডিম রান্না করব আর একটা নিরামিষ তরকারি, যেহেতু বাবা মা নিরামিষ তরকারি খাবে আজকে, সেই কারণে বাবা মার জন্য একটু আলাদাভাবে করছি, আমারটা আলাদাভাবে করছি। চলো তারপর তোমাদের সাথে শেয়ার করছি কি করছি।
তো আমি ভিডিওতে ভয়েস ওভার দেওয়াটাই প্রিফার করি, কারণ আমি যখন ভিডিওগুলো করি আমার আশেপাশে প্রচণ্ড নয়েজ থাকে। এখনও ভয়েস ওভারের সময় নয়েজ আছে, কিন্তু ভিডিওতে বলার সময় তখন খুব একটা ক্লিয়ার আসে না সাউন্ডটা, যেহেতু আমি মাইক ইউজ করি না, মানে আমার কাছে মাইক নেই।
তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার রেডি হয়ে গেছি আমি। এই জামাটাই পরেছি কারণ আমার জামা কাপড় নোংরা হয়ে যাবে। চলো যাওয়া যাক।
আর আজকে একটা দুর্ঘটনা হতে হতে বেঁচে গেছে, সেটা কি সেটা তোমাদের বলছি, ভিডিও দেখতে মানে দেখতে থাকো, ভিডিও দেখতে দেখতে বলবো তোমাদের।
এই যে ওটা লুজ হয়ে গেছে, সবসময় এরম থাকে তো
তো এখানে প্রথমে দেখতে পাচ্ছ ছাদের উপর চলে এসেছি এই একজন, আর রাহুল আছে, আর এই বাচ্চা কাচ্চারা আছে, বাচ্চা কাচ্চারা দেখছে, দেখে আনন্দ করছে।
পড়বে না, এটা না চালেও পড়বে না।
তো তোমরা যারা যারা ভ্লগ করো, মানে ভ্লগিং এর সাথে যুক্ত আছো, তারা আমাকে একটু সাজেস্ট করো তো, মানে কোন মিউজিক দিলে কপিরাইট পড়বে না।
এ টালি মাংস
সব মিউজিকে পড়ে না, কিছু কিছু মিউজিকে পড়ে।
এই যে তোমার দাদা ভাই এখানে নামছে একটা দড়ি বাঁধার জন্য, কিন্তু আমি বারবার বলেছিলাম যে টালিগুলো কিন্তু নরম, মানে রান্নাঘরে চাল, এটা আর চালটা অনেক নরম হয়ে গেছে, অনেক বছর পুরনো। তো এ শোনেনি, তারপরে এক ঠ্যাং আর কোমর অব্দি পুরো ঢুকে গেছিলো এক সাইড, মানে ভেঙে, আর একটু হলে নিচে পড়ে যেত, তো একটুর জন্য বেঁচে গেছে।
হুম, কোন গাছে? আমার কাছে তো পড়েই থাকে, ভুল আর হয় না।
আর সেই সময় হুট করে ক্যামেরাটা আমি অন্যদিকে ঘুরিয়ে দিয়েছি, কারণ আমি তো ভিডিও করার জন্য ছিলাম, কিন্তু ওই সময় ভিডিও করা যায় না, করাটা উচিত না।
তো এই যে বাঁশ টানানো হচ্ছে, আর এই বিচুলিগুলো দেখতে পাচ্ছ, বিচুলিগুলো পরে আমাদের নিচে বিছিয়ে দেওয়া হয়েছিল। সেই সময় আমি সামনে ছিলাম না বলে ভিডিও করতে পারিনি, অনেক ক্লিপই আমি করতে পারিনি কারণ আমি রান্নায় ব্যস্ত ছিলাম, কারণ picnic এর রান্নার পুরো দায়িত্বটাই আমার উপর পড়ে।
আমি মনে করি যে আমি picnic টা করবো একদম ধীরে সুস্থে শান্তি মতো, ভিডিওটা আমি ধীরে সুস্থে আপলোড করব, কারণ সব কিছুর তো একটা সময় আছে। picnic এ আমাদের এতটা মানে স্ট্রেস গেছে, এতটা আনন্দ করেছি, এত কিছু করেছি, তারপরে একটা দিন রেস্ট না নিয়ে ভিডিও ছাড়তে পারবো না, কারণ শরীর অসুস্থ হয়ে যাবে। এমনিতেই ঠান্ডায় গলা গলা গাল সব ফেটে একাকার হয়ে গেছে আমার। তো এই যে তাঁবুটা টানানো হবে, এখানে বাবা বুদ্ধি দিচ্ছিল যে এই করতে হবে, কিন্তু এরা কথা শোনা না, নিজেরাই একেবারে পাকামো করে। আর আমিও মাঝখান থেকে একটু ঢং করতে চলে এসেছি, কারণ আমি জানি না এখানে আমার কি করা উচিত, কারণ এইগুলো আমার কাজ না। তোমরা যারা আমার ভ্লগগুলো দেখো, ভ্লগ দেখে কমেন্ট করো, মানে তোমাদের নাম শেয়ার করো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি চাই তোমরা আমার ভিডিওকে সাপোর্ট করো আর পাশে থাকো। তো আমি তোমাদের আগেই আগের ভিডিওতেই বলেছি যে নতুন বছরে আমারও ইচ্ছে আছে তোমাদের সাথে নিয়মিত ভিডিও শেয়ার করার। দেখি কতটা সম্ভব হয়ে ওঠে, কারণ অনেক সময় অনেক রকমের প্রবলেম চলে আসে, প্রত্যেকের লাইফেই হয়।
তো যেই কারণে ভিডিওগুলো আমরা আপলোড করতে পারি না। অনেক
এখানে ইট ছিল, আর এই যে সাইডটা দিয়ে হাওয়া ঢুকবে রাতের বেলা, তাই ইটগুলো এই সাইডে দেওয়া হয়েছিল। পরবর্তীকালে ইটগুলো কাজে লেগে গেছিলো, আর এই সাইডটা দিয়ে হাওয়া ঢুকবে বলে এটাও বন্ধ করে দেওয়া হয়েছিল। তো পাশে দেখতে পাচ্ছ কলা বাগান। তো এই প্যান্ডেলটা করার পরেও আমাদের অনেক কাজ আছে, ও আগে করে নিক। আমার শুধু ভয় লাগছে যে এখান থেকে আবার পড়ে না যায়, কারণ দেখতে পাচ্ছ গাইস ওপরে অনেক জায়গায় রড টড বেরিয়ে আছে, কখন কি হয়ে যায় ঠিক নেই, এই জন্য একটু ভয়ে ভয়ে ছিলাম। তো এইখানে প্রায় আমাদের কাজ কমপ্লিট, এই টপটা ওপরে উঠিয়ে দিয়েছে। তো আমার তো খুবই ভালো লাগে এই গাছপালা, আর ছাদের উপর অনেক গাছই ছিল যেগুলো সরিয়ে ফেলা হয়েছে শুধুমাত্র picnic এর জন্য। তো এখানে ঝাড় দেবো বলে আমি দাঁড়িয়ে আছি, কিন্তু আলটিমেটলি আমি ঝাড় দেইনি। যাই হোক, এই picnic আসার আগে অব্দি এত এক্সাইটমেন্ট থাকে যে picnic এ এই করবো সেই করবো, কিন্তু আলটিমেটলি লাস্টে আমাদের কিছুই হয় না, মানে হয় একটু অন্যরকম হয়, যেটা ভাবি সেটা হয় না। তো আশা করি তোমরা অনেকেই picnic করে ফেলেছো, কে কটা picnic করলে কেমন এনজয় করলে আমাকে জানিও। তো এই যে আমি ঝাড় দেওয়া শুরু করেছি, আমার ঝাড় দেওয়া দেখে বলছে কি একটু ঠিক করে ঝাড় দাও, একটা কাজও তো করোনি, এরকম বলে আমাকে খোঁটা দিচ্ছিলো। গাইস কী করবো, আমি তো এখানে কাজ করতে আসিনি। আর এর ডান্স দেখতে পাচ্ছ, কি অসভ্য এরা, বুঝি না। তো আমার ঝাড় দিতে ভালো লাগছিল না, আর আমার ওই নিচু হয়ে ঝাড় দিতে একটু কষ্টই লাগে। একমাত্র যদি কেউ না থাকে তখন ঠিক আছে, কারণ আমরা মেয়ে বুঝতেই পারছো, অনেকেই ওরকম করে যে ঝাড় দেয়, এখান থেকে ওখান থেকে অনেক কিছু দেখা যায়। তো আমার একটু কেমন কেমন লাগে নিচু হয়ে ঝাড় দিতে। সামনে দুজন দাঁড়িয়ে আছে, কি করে ঝাড় দেবো বলো? তো ও বলছে দাও তো আমাকে দাও, তুমি যেরকম ঝাড় দিচ্ছ ওটাকে ঝাড় দেওয়া বলে না। তো তারপরে রাহুল গার্লফ্রেন্ডের সাথে গল্প করতে করতে আমার ক্যামেরার সামনে এসে দাঁড়িয়ে পড়েছে। আমি আবার বললাম যে আমার ক্যামেরার সামনে দিয়ে সরে যা, আমার অডিয়েন্সটা দেখতে পাচ্ছে। ও আবার দেখে একটু উঁকি মারলো, মানে যেটা যার স্বভাব, আর চোখ মারছে। গাইস কিছু বলে দিও কিন্তু ও সম্পর্কে। তো এই যে ধুলো দেখতে পাচ্ছ কি পরিমাণে ধুলো হয়েছে, ওপরে যেহেতু মাটি ছিল আর এত পরিমাণে রোদ, তো সব শুকিয়ে এরকম ধুলো হয়ে গেছে। ওই ঝাড় দিচ্ছে, আমি বলছি দাও ঝাড়, আমি শুধু শুধু কেন আসলাম, আমি বসে বসে শুধু ভিডিও করার জন্য এসেছি গাইস। তো সব কিছু তো কমপ্লিট হয়ে গেছে ছাদের, কিন্তু প্রত্যেকবারেই নেয় এবারও আমরা যাচ্ছি জ্বালানি টোকাতে, কারণ গ্যাসের যা দাম, নশো টাকা করে গ্যাস। সামান্য picnic এ যদি নশো টাকার গ্যাসই আনি তাহলে খাবো কি, শুধু গ্যাস খেয়ে বসে থাকবো? তো সেই কারণে চলো জ্বালানি আনতে যাচ্ছি। আর এখানে তো আনলিমিটেড জ্বালানি, যার যত লাগে সে তত নিয়ে যেতে পারে। সেই কারণে আমরা যাচ্ছি পেপারম্যানের মধ্যে, আমাদের গোপন সুড়ঙ্গ দিয়ে, মানে গোপন রাস্তা দিয়ে। তো এখানে নামতে আমার একদম আত্মারাম খাঁচা ছাড়া হয়ে যাচ্ছিলো, কারণ ময়ূরটা এত মানে ফাঁকা, মানে এত বড় মইটা, তার মধ্যে এতটা মানে কি বলবো উচ্চতা এতটা, প্রায় একতলা বাড়ির মতো, তারও বেশি হলে পারে। তো এখানে নামতে একটু ভয় লাগছিল আমার।
কিন্তু বাচ্চারা দেখছি ইজিলি নেমে যাচ্ছে, তাই আমার একটু লজ্জাও লাগছিল। এই দেখতে পাচ্ছ সামনে কলা বাগান, এই যে এতটা নিচু, তো কি আর করা যাবে, চলো যাওয়া যাক দেখি কি করে, কারণ সবাই এক এক একে একে নামবে, তারপরে একসাথে যাবো।
picnic এ এত চিৎকার করেছে যেই কারণে আমার গলার ইমিউনিটি পাওয়ার কমে গেছে, সেটাকে একটু অ্যাভয়েড করো গাইস। প্রত্যেকের জানি কিছু না কিছু প্রবলেম হয়েছে, আমারও সেম। তো এই যে জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি, আর এই জিনিসটাও আমার খুব ভালো লাগে, একটা মানে ঘোরা ঘোরা ব্যাপার হয়ে যায়।
তো এই ভিতরে গেলে তোমাদের মনে হবে অ্যামাজন জঙ্গলে চলে এসেছি, প্রত্যেক জায়গায় নতুন কিছু দেখতে পাবে। কিন্তু একটাই মানে আক্ষেপ, একটা সাপ দেখলাম। আমি সাপকে প্রচন্ড ভয় পাই, কিন্তু আমার সামনে আসে না, কারণ সাপও হয়তো আমাকে ভয় পায়। তো এই ভিতরে খুব একটা ভিডিও করিনি, বাবা আমাদের দেখিয়ে দিচ্ছিলো কোথায় কটা জ্বালানি আছে, কারণ যেহেতু বাবা আগে গিয়ে দেখে এসেছিলো তো সেইখান থেকে সেইগুলোই নিয়েছি। এখানে জ্বালানি নেওয়ার মতো তো প্রচুর আছে, কিন্তু সবগুলো শুকনো নয়, কিছু কিছু ভেজা ডালও আছে। তো যেই কারণে বাবা আগে দেখে এসছে। আর এখন ওরা করাত নিয়ে এসছে, বড় বড় গাছগুলো কাটবে। আর গাছ কেটে রেখে দিয়েছে পিকনিকের দিন, সেই বেলা হয়ে যায়, তারপরে জ্বালানি জোগাড় করার কোনো নাম মন্দ নেই। এই ছেলেগুলো এরকমই, একটা কাজে গেলে আর পাঁচ টাকা ছড়িয়ে রাখে। আর করা যাবে। এই ভিডিওটা কিন্তু আমি করছিলাম না, ওই ছোট একটা বোন করছিল। আর এই যে দেখতে পাচ্ছ ফুলগুলো, আমি জানি না জঙ্গলি ফুল হবে, কিন্তু এত সুন্দর লাগছিল জায়গাটা, কিছু বলার নেই। তো তোমরা কারা কারা এই জিনিসগুলো খুব এনজয় করো আমাকে জানিও, আমার তো খুব ভালো লাগে। তো পিকনিকের প্রত্যেকটা জিনিস নিজের হাতে করব নিজেরা, ওটাই একটা আনন্দ। এখন যদি ধরো রান্নার লোক বা আমরা যদি গ্যাস ট্যাস সব বুকিং করে নিতাম তাহলে সেই মজাটা লাগতো না। এই জিনিসটা আমার খুব ভালো লাগে, মানে যেটুকু করবো নিজেরা করব, সেটা ভালো হোক মন্দ হোক সেটা আমরা নিজেরাই বুঝে নেবো। তো একটা সুন্দর একটা সামান্য সিনেমাটিক শট নেওয়ার চেষ্টা করলাম। আসলে গাইস নতুন ক্যামেরা কিনেছি তো এর জন্য একটু ভাও খাচ্ছি। তো বাড়ি এসে বাড়িতে এসে ডিম দিয়ে ভাত খেয়ে নিলাম। সন্ধেবেলা আবার রেডি হয়ে গেছি, কারণ ফুল এনার্জি আছে এখন।
তো
ওদের বাড়ি গিয়ে প্রথমে চা খেতে বসে পড়লাম, সবাই এক জায়গায় হবে, তারপরে যাবো বাজারে। যেহেতু picnic আর সময় নেই গাইজ, পরের দিনই picnic সকালবেলা। তো যা আমরা বাজারটা আগের দিনই করার প্রেফার করি। তো এই যে এর মুখটা দেখতে পাচ্ছ, যখনই ভিডিও করবো তখনই এরকম, যখনই ভিডিও করবো তখনই এরকম, মানে ও ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, আমি হুটহাট করে ক্যামেরাটা অন করে দিই। তোমাদের কার কার বয়ফ্রেন্ড এরকম করে আমাকে জানাতে পারো। আর এখানে আমি চা খাচ্ছিলাম, কিছু একটু বলছিলাম, আমার মুখের সামনে ওরকম ক্যামেরা হুট করে ধরলে আমার খুব হাসি পায়। আর অনেক সময় এমনও হয়, মানে তোমাদের কার কার সাথে হয় জানিও, কোনো বিয়ে বাড়িতে গেলে বা কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে নর্মাল বাড়িতে যেরকম খাই মুখে এক ফোঁটা লাগে না, কিন্তু বিয়ে বাড়িতে আস্তে আস্তে খাই সেটাই মুখে লেগে যায়। তো এরকম কার কার হয় জানা জানিও আমাকে। বাজারে তো বেরিয়ে পড়েছি একদম ভ্যানে করে সবাই মিলে, চলো তোমাদের দেখিয়ে দিই একটু। তো এই যে একজন, আর পাশে আর এক রাহুল আছে, মানে দুই রাহুল, আমি আর আমার লোক, চারজন মিলে গেছিলাম বাজারে। প্রথমে যাচ্ছি একটা ওষুধের দোকানে, বাবার জন্য ওষুধ নিতে হবে। তো আনফর্চুনেটলি ওষুধটা আমরা পাইনি, যেই কারণে আমরা তাড়াতাড়ি বাজারে যাচ্ছি। এখানে দুটোকে আমি মানে কথা শোনাচ্ছি, কারণ গাইস প্রত্যেকবার না সবাই যদি একটা একটা করে দায়িত্ব নেয় জিনিসের, তাহলে জিনিসটা খুব ভালোভাবে উতরে যায়, কিন্তু এটা সবকিছু আমাদের দুজনের ঘাড়ে ফেলে দেয়। তো এর জন্যই আবার পরে আবার কমপ্লেন করে, কি করে করে কোন মুখে করে ভগবান জানে, মানে এদের মুখ মানে মুখ একটু ছোটও হতে পারে না। যাই হোক, আমরা ভ্যানটা রেখে দিয়েছি গ্যারেজ করে, তারপরে যাচ্ছি বাজারের দিকে। তো বাজার করতে হবে, আর কি কি করেছি সেটা বেশি কিছু দেখালাম না তোমাদের।
তো আমাদের মেনুতে ছিল লুচি, ঘুগনি, আর দুপুরবেলা ছিল খিচুড়ি, যেটা আমাদের ওখানে কীর্তন হচ্ছিল সেখান থেকে আনা হয়েছিল। আর সন্ধ্যেবেলা ছিল মোচার চপ, আর রাতে ছিল চিকেন তন্দুরি, যেটা আমাদের মানে বড়দের জন্য। আর ছিল
মিক্সড ফ্রাইড রাইস আর চিকেন কষা। গাইজ আমি নিজেই ভুলে যাচ্ছিলাম কী কী মেনুতে ছিল। তো প্রথমে এখানে মুদি বাজারটা করে নেব, তারপরে যাব সবজি বাজারে।
মুদি বাজারে আমাদের প্রায় অনেক খরচা হয়ে গেছিলো, তারপর সবজি বাজারে কী দিয়ে করবো তাই ভাবছিলাম। আর আগের বছর যে দোকানে এসেছিলাম সেই দোকানে এসেছি এই বছর।
সব কটাকে নিয়ে আমি যখনই বাজারে যাই আমার মাথাটা পুরো খারাপ করে দেয়, কিনতে যে একটা আর অন্যদিকে তাকিয়ে থাকে যে বিস্কুট কিনে দেয় এই ওই সেই, মানে বিরক্ত করে দেয় আমাকে। তো আমি এক এক করে লিস্ট মিলিয়ে বলছিলাম ওই কাকুকে, আর উনি সেইগুলো দিচ্ছিল এক একে। মুদি বাজার আমাদের প্রায় কমপ্লিট। তারপর আমরা গিয়েছিলাম সবজি বাজারে। তো সবজি বাজারে এখানে তেমন কিছু নেওয়া ছিল না, যেহেতু মিক্সড ফ্রাইড রাইস করবো তো সেরকম কিছুই টুকটাক নিচ্ছিলাম, গাজর, বিনস, ক্যাপসিকাম এই সমস্ত। আর এই যে এ মানে এদিকে ক্যামেরা ঘোরালে যে নিজেকে কি মনে করে কে জানে। আর কিছু কিছু সবজির এত দাম কি বলবো, যেরকম পেঁয়াজের দাম বেড়ে গেছিলো। আর এখানে ধনেপাতা নিয়েছিলাম, ধনেপাতার চাটনি হবে, আলুও নিয়েছি, মানে যা যা লাগে রান্না করতে। আর এ এখানে গার্লফ্রেন্ডের সাথে এসএমএস করে যাচ্ছে। গাইজ নতুন নতুন প্রেম করছে তো এর জন্য এখন হাওয়ায় উঠছে, দুদিন পরে যখন ধপ করে নিচে পড়বে তখন বুঝতে পারবে বাস্তবতা কি। নতুন নতুন প্রেম করলে তখন একটু মনে হয় আমি স্বর্গে বাস করছি, এই সেই কত কিছু মনে হয়। তো আমাদের বাজার কমপ্লিট। এই যে আমি দেখতে পাচ্ছ গাইজ, সত্যি কথা বলতে আমি এখন খুব খুশি আমার এই ক্যামেরা নিয়ে, কারণ আগের ক্যামেরা নিয়ে আমি ঠিক করে ব্লগ করতে পারতাম না, রাতের বেলা আমাকে খুঁজেও পাওয়া যেত না, তো এখন মোটামুটি পাওয়া যায়।
কিন্তু
তো এই যে এইগুলো মুখ দেখতে পাচ্ছ, মানে এক একজনের ডিমান্ড কি পয়সায় কুলোচ্ছে না, এখানে এক একজন এক একটা ডিমান্ড খুলে বসছে। তো বাড়ি যাওয়ার সময় আমি একটু সাইবার ক্যাফেতে এসেছিলাম টাকা তুলতে। তো ভিডিওটা এই অবধি, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। দেখা হবে খুব শীঘ্রই পরের ভিডিওতে।